হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসছি বাসায় হালাল চিকেন পাউডার তৈরি করব সেই রেসিপি নিয়ে, একদম ন্যাচারাল। তো প্রথমে আমি নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, এখানে এক কাপ গাজর কুচি আর ক্যাপসিকাম। আমার গাছে ছোট্ট একটা ক্যাপসিকাম হয়েছে, ওটাই নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম রসুন, আর এখানে নিয়ে নিলাম আদা পাউডার। এটা আমার বাসায় আগের পাউডার করা ছিল, সেজন্য আর কাঁচা আদাটা নিলাম না। তো এমনিতেও আমার এগুলো রোদে শুকিয়ে গুঁড়ো করে নিতে হবে। তো এখানে নিয়ে নিলাম চিকেন, হাড় ছাড়া চিকেন। তো এখানে আমি পর্যাপ্ত পানি দিয়ে দিব, তারপরে এটাকে ঢেকে সিদ্ধ করে নেব। তো এই তো আমি সিদ্ধ করে নিলাম। তো এখন এই যে পানিটা আছে, চাইলে এ পর্যায়েও পানিটা ঝরিয়ে চিকেনটা নিয়ে নিতে পারি। অনেক সময় হয় না চিকেন স্টক স্যুপে লাগে, ওরকমও চাইলে রেখে দেওয়া যায়। তো আমি রাখবো না, আমি চাই মাংসটাই পানিটা যাতে শুকিয়ে নেয়, সেজন্য ছড়ানো একটা প্যানে দিয়ে দিলাম। দিয়ে এভাবে করে শুকিয়ে নেব। তো আমার এটা হয়ে গেছে, একটু পানি অবশিষ্ট নেই, পুরোটাই চিকেনে স্যুপ করে নিছে। চুলাটা বন্ধ করে দিলাম। এখন এটা ঠান্ডা হলে ছিঁড়ে নেব। ছিঁড়ে তারপরে ছড়ানো একটা প্লেটে ছড়িয়ে দিয়ে রোদে শুকাতে দিতে হবে। তো এখন উপর দিয়ে যাতে মাছি ময়লা না পড়ে সেজন্য এরকম একটা পাতলা মশারি কাপড় দিয়ে ঢেকে দিলাম। তো এখন রোদে দিয়ে আসবো।
এই তো চলে যাচ্ছি রোদে, তো আমার ছাদে দিয়ে দিলাম। তো এই তো শুকিয়ে গেল, দুই দিন লাগলো একদম কড়া রোদে শুকোতে। তো মুসমুসে করে শুকিয়ে গেছে। এই যে দেখুন, হাতে নিয়ে এরকম চাপ দিলে গুঁড়ো হয়ে যায়। এখন এগুলো আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে গুঁড়ো করে নেব। সবগুলো মশলাই আমি গুঁড়ো করে নিব। মশলা বলতে সেই সবজিগুলো শুকিয়ে নিয়েছি, সেগুলো এখন গুঁড়ো করে নিব। এই তো গুঁড়ো করা হয়ে গেছে। এবার বাকি মশলাও গুঁড়ো করে নিব। তো এখানে দিয়ে দিলাম লবণ এক চা চামচ দিয়ে দিলাম, টেস্টিং সল্ট দিয়ে দিব এক চা চামচ, কর্নফ্লাওয়ার দেব এখানে দুই চা চামচ, আর এখানে নিয়েছি আমি এই যে আর পেঁয়াজের পাউডার, আদার পাউডার, এটা টমেটো পাউডার, এখানে রসুনের পাউডার, আর এখানে সেই চিকেন পাউডার, আর এখানে গাজর। এই সবগুলো এখন মিশিয়ে নেব। আমি সেই টেস্টিং সল্ট, কর্নফ্লাওয়ার এগুলো দিয়ে আমি মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছি, সেগুলোই এখন এগুলোর সাথে অ্যাড করে নিলাম। আর এখানে নিয়েছি কিছু ধনে পাতা, আমার বাসায় শুকানো ছিল, এর একটা ভিডিও দিছি আমি আমার চ্যানেলে, দেখতে পারেন। তো সেই ধনে পাতাটা এখন গুঁড়ো করে এর ভিতরে অ্যাড করব। এই তো গুঁড়ো করে নিলাম, এখন এর সাথে অ্যাড করে দিব। আসলে যত গুড় তত মিষ্টি মানে। আর এখানে দিয়ে দিলাম কালো গোলমরিচ একটু স্পাইসি করার জন্য।
আমি যত গুড় তত মিষ্টি বললাম, এই জন্য মশলাতে যত আইটেম মিশা মেশানো যায় ততই আসলে স্বাদ ভালো আসে। তো এখন আমি এরকম একটা জারে ভরে নিব। এটা ছয় মাস নর্মাল ফ্রিজে রেখে খাওয়া যাবে, একদম একটুও নষ্ট হবে না, যেহেতু এখানে কর্নফ্লাওয়ার মেশানো আছে, তলা পাকাবে না। তো এই হলো আমার আজকের ভিডিও। এখন একটু সার্ভ করে দেখালাম। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।